থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য জাতীয় শিক্ষা বোর্ডের থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এই গুরুত্বপূর্ণ নোটিশটি তোমাদের জন্য দুইটি বড় সুখবর রয়েছে এবং বড় একবারে আপডেট রয়েছে, যা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকটা শিক্ষার্থীর আসলে জানা উচিত। তার আগে আমরা মূল নোটিশে যাওয়ার আগে তোমরা সবাই জানো যে তোমাদের যেই বার্ষিক পরীক্ষা রয়েছে সেই বার্ষিক পরীক্ষা কিন্তু হবে। সেখানে যে প্রশ্নপত্র রয়েছে সেটা কিন্তু এক একজনের ভিন্ন রকম হবে, কেননা এবার কিন্তু পরীক্ষায় স্কুল থেকে করা হবে বা তোমাদের শিক্ষকগণ সেই প্রশ্নগুলো করবে। তাই পরীক্ষার আগের দিন রাত্রে সেই প্রশ্নগুলো কিন্তু হুবহু কমন পাওয়া যাবে না, অর্থাৎ হুবহু তোমরা পাবা না, যেমন সামষ্টিক সামষ্টিক মূল্যায়নে তোমরা কিন্তু পাচ্ছিলা। এবার তাহলে সেক্ষেত্রে আমরা এবার তোমাদেরকে পরীক্ষার ঠিক আগের দিন রাত্রে এমন অনেকগুলো কোশ্চেন বলে দিব এবং যেখান থেকে একবারে হুবহু অথবা সেই টাইপের প্রশ্নগুলোই কিন্তু আসবে। এই প্রশ্নগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং পাশাপাশি অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দিবা। তো চলো আমরা সেই গুরুত্বপূর্ণ নোটিশটি দেখে নেই। নোটিশটিতে তোমাদের দুইটি কথা বলা হয়েছে। প্রথম হলো তোমাদের আগামী বছর থেকে একটি নতুন সাবজেক্ট যুক্ত হবে, যে সাবজেক্টের নাম থাকবে আরবি শিক্ষা। অর্থাৎ এতদিন তোমাদের কিন্তু শুধুমাত্র মাদ্রাসা থাকলেই কিন্তু আরবি শিক্ষা থাকতো, এছাড়া কিন্তু বাকি সকল বিষয়ে আরবি শিক্ষা বলতে কোনো সাবজেক্ট ছিল না। তবে আগামী বছর থেকে কিন্তু একটি নতুন সাবজেক্ট তোমাদের সবাই যুক্ত হবে, সেটা হলো আরবি শিক্ষা। এবং এখানে আরও একটি বিষয়কে উল্লেখ করা হয়েছে, সেটা হলো তোমাদের ভর্তি নির্দেশাবলী বা নিয়মাবলী। এটা কিন্তু আগেও অনেকবার প্রকাশিত হয়েছে, তারপরে কিন্তু আরও একবার প্রকাশ করা হয়েছে যে ভর্তি কিভাবে করা হবে এবং তোমাদের পরবর্তী বছরগুলোতে কি বই থাকবে সেই বিষয়ে। তো আমরা যদি বিষয়টা খেয়াল করি, সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় দুই হাজার পঁচিশ শিক্ষা বর্ষের শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি এবং ভর্তির আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী প্রচার। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানা যাচ্ছে যে সরকারি এবং বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ভর্তি সংক্রান্ত এত সঙ্গে সংযুক্ত বিজ্ঞপ্তি এবং ভর্তির আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী অত্র দপ্তরের ওয়েবসাইটে প্রেরণ করা হয়েছে, সেখানে থেকে ওয়েবসাইট করতে হবে। আসলে এখানে তোমাদের কিছু করতে হবে না, তোমাদের স্কুল প্রতিষ্ঠান করবে। তো এই নোটিশ থেকে মূলত তোমাদের আমি যেটা জানাতে চাই সেটা হলো আগামী বছর থেকে তোমাদের কিন্তু একটি নতুন সাবজেক্ট অর্থাৎ আরবি শিক্ষা যুক্ত হবে। সে বিষয়টা তোমাদের অবশ্যই জানা থাকা উচিত, কেননা আরবি বিষয় কিন্তু অনেকেই দুর্বল। তোমরা যদি আরবি শিক্ষায় দুর্বল হয়ে থাকে তাহলে অবশ্যই যেন এই যে তোমাদের মূল বার্ষিক পরীক্ষাটা হবে, বার্ষিক পরীক্ষার পরে যেন অবশ্যই সবাই একটু আরবি পড়ে নিবা। এবং এটা দুই দিক দিয়ে সুবিধা আছে। নাম্বার ওয়ান, তোমরা আলেমী শিক্ষা যদি লাভ করো সেক্ষেত্রে ভালো একটি কাজ করতে পারবা, পাশাপাশি তোমাদের অনেক সওয়াব হবে। প্লাস অবশ্যই আরবি শিক্ষাটা সবারই জানা উচিত। আর দ্বিতীয়ত, সামনের বছর থেকে যেহেতু আরবি থাকবে, সেক্ষেত্রে যদি তোমার আরবি আগে থেকে সকল কিছু জানা থাকে তাহলে সেই সাবজেক্টটা কিন্তু তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। আর যদি আরবি শিক্ষা বিষয় না জানা থাকে সেক্ষেত্রে কঠিন হয়ে যাবে। যারা আরবি না জানো, মানে জানো না এখনো, তারা অবশ্যই আরবি বিষয়টা জেনে নেবে আগামী বছর থেকে আরবি শিক্ষায় ভালো রেজাল্ট করার জন্য। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবা। ভালো থাকো, আসসালামু আলাইকুম।